এই মধুরাতে ও বাইক তুমি নাই আমার সাথে, কে খাবে গাছে পাকায়াম ও প্রাণ শ্যাম, কে খাবে গাছে পাকায়াম। মাত্র প্রাইস 90,000। আহ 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 আহ
এই গাড়ির দাম আছে 1,60,000 টাকা।
1,10,000 টাকা, একদম 1,25,000, মাত্র 60,000 টাকা স্ট্রাইকার, মাত্র 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000 টাকা করে FIABS Gixxer naked sir monotone 1,40,000 টাকা, 2,05,000 টাকা FI ABS Gixxer latest version মাত্র 2,05,000 টাকা। 90 90 90 90 কইরা 90 কইরা 10 বছর 10 বছর 10 বছর মাত্র 1 লাখ টাকা পালসার NS 2 লাখ 2 লাখ 10 2 লাখ 2 লাখ 10। আরে ভাই 22-এর মডেল 2 বছর করে কাগজ করা নিবেন না কে? পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। মেলা মেলা মেলা, ফারুক মোটরসে বাইকের মেলা, মাত্র 70,000, 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ। আজকে বাইকের মেলা, পুরাই উড়াদুরা মেলা। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একদম মেইন রোডের সাথেই বাগানবাড়ি ফারুক মোটরস ভার্সন 2 আর 1 দুইটাই পেয়ে যাবেন। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। সময় গেলে আইলি না রে বাজান, সময় গেলে আইলি না।
মামা, আপনি কি এটা দেখতে পারতেছেন?
আমি দেখতে আছি নায়ক সালমান শাহকে।
আমি তো তারা দেখতেছি যে বইয়ে রইছে।
হ্যাঁ, এই যে সময় গেলে আইলি না, থাকতে আইলে দিয়ে দিতাম গাড়িটা অভিনয় করার জন্য, আইলি না। হ্যাঁ, আমার কাছে এমন সময় আইছো, এখন আর দেওয়ার মতো সুযোগ নাই। তবে হ্যাঁ, আমার ভালোবাসা মানুষের কলিজার ভাইকে দিতে পারি মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000।
মাত্র 60,000, মাত্র
আর 7 লাখ টাকার বাইক, অবিশ্বাস্য কথা, অমূল্যবান কথা, হীরা আছে দামি কথা, মাত্র 80,000 টাকায়। এক্সেল, জাপানি এক্সেল,
7 লাখ টাকার বাইক 80,000 টাকা, 80,000,
7 লাখ টাকার বাইক মাত্র 80,000, জাপানি এক্সেল। এই যে FZ version 2 FI 16 model 2 বছরের কাগজ মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
ভার্সন 2 FI মাত্র 1,20,000 টাকা। এরপরে আছে আপনার কি TVS rider, TVS rider 2022-এর model 2 বছরের কাগজ মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
TVS rider 1,25,000।
1,25,000 টাকার বাইক সিক কর মারে বাবা রে বাবা।
এই
এরপরে আছে যে আপনার ডাবল ডিস্কের অ্যাপাচি RTR 160 CC, price হলো মাত্র 1 লাখ টাকায়, বরাবর 1 লাখ টাকায়।
1 লাখ। ডাবল ডিক্সের বাইক
এরপরে আছে যে অ্যাপাচি RTR 2018 model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 80,000 টাকায়।
2,80,000।
আর পাশে হলো 90,000 টাকা, মানে 90,000, 80,000, 90,000, 80,000, যে যেটা মন চায়।
90,000।
আর এরপরে আছে আবার হিরো থ্রিলার FI ABS 1,15,000 টাকায়।
1,15,000।
আরে এইটা তো চমক না, এটা চমক না, চমক হলো মাত্র 60,000 টাকা স্ট্রাইকার, মাত্র 60,000 টাকা স্ট্রাইকার, মাত্র 60,000 টাকা স্ট্রাইকার, মাত্র 60,000 টাকা স্ট্রাইকার।
60,000। গেছে গাড়ি, গাড়ি তো আইডিয়া আছে।
পাশাপাশি আছে যে জিক্সার নেকেড ভার্সন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, প্রাইস 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ।
এরপরে আছে আরো দুই দুইটা, আরো দুই দুইটা FI ABS মাত্র 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000 টাকা করে FI ABS Gixxer naked 21-এর model, 22-এর model, যার যেটা মন চায়।
FIABS
হ্যাঁ, পাশাপাশি আছে ব্লু কালার, ব্লু কালার এই কার্বুরেটর ভার্সন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 2 লাখ, মাত্র 2 লাখ টাকা।
আচ্ছা, 2 লাখ, মাত্র 2 লাখ।
Suzuki Gixxer double disc 18 model, 2 বছরের কাগজ, 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
ডাবল ডিক্সের বাইক 1,35,000। আইসকা
এরপর আছে জিক্সার monotone 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
হ্যাঁ, 1,40,000।
আবারও Gixxer monotone double disc 19-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
Double disc 1,55,000।
আবারও জিক্সার monotone 2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার monotone প্রাইস হলো মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকায়।
ওরে monotone বাইশের 1,60,000। আচ্ছা,
আবারও জিক্সার এসএফ, জিক্সার এসএফ আপনার ভার্সন 2021-20-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 1,80,000 টাকা।
আপডেট ভার্সন 1,80,000।
খেলা লাগিয়া গেছে।
জিক্সার আছে FIBS।
এসএফ FIBS মাত্র 2,05,000 টাকা,
হ্যাঁ, 2,05,000 টাকা। মাথা ঠিক আছে?
2,05,000 টাকা FI ABS Gixxer latest version মাত্র 2,05,000 টাকা, মাত্র 2,05,000 টাকা।
2 লাখ
কি কন, হইছে না খেলা?
দৌড়াইবো।
এটা কি মামা?
এই প্যাচ লাগাই দিছিলাম রে, প্যাচ লাগাই দিছিলাম রে, কপালটা ভালো বাচ্চা গেছি গা, প্যাচ লাগা দিছিলাম।
পালসার ডাবল ডিস্ক,
এরা কারা?
এই তো 59 সিরিয়াল 22-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস মাত্র 1,55,000 টাকায়।
ডাবল ডিস্ক 1,55,000।
আচ্ছা 1,50,000 টাকা দিয়ে দিলাম, Double disc.
1,50,000। আচ্ছা,
এরপরে আছে যাইয়া 90 90 90 90 90 90 90 কইরা 90 কইরা 90 কইরা 90,000 কইরা, 16 মডেল, 22-এর মডেল, 15 মডেল, 15 মডেল, 22-এর মডেল, 16 মডেল, 10 বছর, 10 বছর, 10 বছর, 2 বছর, এটা 2 বছর, হ্যাঁ এটা 2 বছর। এখন আরো আছে গাড়ি, এই যে পালসার এনএস মাত্র 1 লাখ টাকা, পালসার এনএস মাত্র কত?
1 লাখ টাকা পালসার এনএস। এই যে 4B double disc মাত্র 1,25,000 টাকায়, 1,25,000 টাকায়।
4B double মাত্র 1,25,000।
এই যে ঘুরাইয়া এই সিরিয়াল এটা দেখতে আসেন, হ্যাঁ, এই যে লংসিং জিপি মাত্র কত? 90,000 টাকায়।
90,000 টাকা।
ওই যে গরিবের R15, মা বাবার দোয়া, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
R15, হ্যাঁ, আচ্ছা,
কোনো কটা নাই, কোনো শব্দ মানে 1,20,000 টাকা। এই যে গেলে মার, এই যে গেলে মার মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
গ্লামার, গ্লামার, আচ্ছা,
এই যে হুন্ডা এক্সব্লেড মাত্র 1,30,000 টাকা,
এক প্লেট হুন্ডা এক প্লেট
মাত্র 1,30,000।
1,30,000,
R15 বাষট্টি 18 মডেল 2 বছরের কাগজ 2 লাখ, মাত্র 2 লাখ।
বরাবর 2 লাখ।
এই মধুরাতে ও বাইক তুমি নাই আমার সাথে, কে খাবে গাছে পাকায়াম ও প্রাণ শ্যাম, কে খাবে গাছে পাকায়াম। মাত্র প্রাইস 90,000, মাত্র 90,000।
90,000,
10 বছরের কাগজ করে মাত্র 90,000, মাত্র 90,000। এই যে ইয়ামা ফেজার 62 21 মডেল 2 বছরের কাগজ 1,90,000।
1,90,000,
ইয়ামা ফেজার 62 FI মাত্র 1,40,000।
1,40,000,
N160 2023 model 2 বছরের কাগজ মাত্র 2,30,000।
2,30,000,
জিক্সার monotone একবারে পুরো পাংখা বাইক, কালার ঘরে কালা, ওয়ান টেস্ট শোরুম পেপার 24-এর মডেল 1,70,000।
1,70,000,
জিক্সার monotone 2024-এর মডেল, 24-এর মডেল 2 বছরের কাগজ, জিক্সার monotone প্রাইস হলো মাত্র 1,85,000 টাকা, 80,000 টাকা।
হ্যাঁ, 1,85,000, 80,000,
জিক্সার monotone 2023-এর মডেল 2 বছরের কাগজ 1,80,000 টাকা, 1,75,000 টাকা।
1,80,000, 1,75,000।
বাইকের দাম এই দুটা রয়েছে 2 লাখ, 2 লাখ 10, 2 লাখ, 2 লাখ 10। আরে ভাই 22-এর মডেল 2 বছর করে কাগজ করা নিবেন না কে? পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। ফারুক ভাই কম দামে বাইক দেন না, ছোট বাইক কেমনে সয়ে পরে নামে সয়ে ঠাডা বসছে। সবাই খালি মধ্যবিত্ত বড় লোকের স্বপ্ন পূরণ করবো, আঙ্গ কি সকালাত নাই কিছু আছে? 150 সিসি মাত্র 65,000 টাকায়। আরে আপডেট আর কি দিব আমি এর পরে?
আর কি চাও?
এহে হ্যাঁ, প্রিয় অথেন্টিক ফ্রেশ নতুন, পুরাতনের ভিতরে নতুন, প্রাইস মাত্র 1,10,000, 1,10,000 KTM Duke, 1,10,000 Benelli TNT।
দেখি গরিবেরটা, গরিবেরটা
ও গরিবেরটা মাত্র প্রাইস 1,10,000 বেনেলি TNT 1,10,000।
Sound আর লুক
আরে মাথায় নষ্ট, টাকা লাগবে 1200, একদম ফার্স্ট মালিক, ইঞ্জিন সাউন্ড আপনাকে দেখাই, নাইলে বুঝবেন না। এই আহ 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 আহ
এই গাড়ির দাম আছে 1,60,000 টাকা।
1,10,000 টাকা একদম, দামাদামি নাই, একদম 1,10,000।
হ্যাঁ, 1,10,000।
হ্যাঁ হ্যাঁ, আসবেন ফারুক মোটরসে। আর ফারুক মোটরসে আইলে নিত্য নতুন বাইকের মেলা পাবেন, মেলা। আজকের মতন বিদায় নিতে এসেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।